আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যেখানে আছেন আনন্দে আছেন, ভালো আছেন। আজকে যুক্তিবিদ্যার মৌলিক কথার চতুর্থ পর্ব, এই পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে অনুমান বা ইনফারেন্স। হ্যাঁ, ইংরেজিতে যেটাকে বলা হয় ইনফারেন্স, অনুমান। অনুমান কি আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, তারপরেও বলি, অনুমান হচ্ছে একটি মানসিক ক্রিয়া এবং এই অনুমান মানে হচ্ছে জ্ঞাত সত্য থেকে অজানা, মানে অজ্ঞাত সত্য, অর্থাৎ জানা সত্য থেকে অজানা সত্যে গমনের প্রক্রিয়াটাকে বলা হয় অনুমান। এই অনুমান দুই রকমের, আরোহ এবং অবরোহ। আরোহকে বলা হয় ডিডাকটিভ ইনফারেন্স এবং অবরোহ অনুমানকে বলা হয় ইন্ডাকটিভ ইনফারেন্স। আচ্ছা, এই আরোহ অনুমানের কাজ কি, মানে এর লক্ষ্য কি, উদ্দেশ্য কি? এই আরোহ অনুমানের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আকারগত সত্য এবং বস্তুগত সত্য প্রতিষ্ঠা করা। এর লক্ষ্যটাই হচ্ছে কি, মানে আরোহর লক্ষ্য হচ্ছে আকারগত এবং বস্তুগত সত্য প্রতিষ্ঠা করা এবং অবরোহ অনুমানের লক্ষ্য হচ্ছে আকারগত সত্য। এখন এই আকারগত সত্য এবং বস্তুগত সত্য আসলে কি? আকারগত সত্য হচ্ছে আপনি সেটা ব্যাকরণগত জায়গা থেকে ঠিক, অর্থাৎ একটি যুক্তি বাক্য হওয়ার জন্য আমার উদ্দেশ্য লাগবে, সংযোজক লাগবে, বিধেয় লাগবে। সে একটা যুক্তি বাক্য, গাঠনিক জায়গা থেকে, প্রকৃতির জায়গা থেকে সে একটা যুক্তি বাক্য, এটা হচ্ছে আকারগত। আর বস্তুগত মানে হচ্ছে আমি এই যে দৃষ্টান্তগুলো অর্থাৎ যুক্তি বাক্যগুলো লিখলাম, বিশেষ বিশেষ দৃষ্টান্তের মাধ্যমে আমি একটি সার্বিক বাক্যে গেলাম, একটা সিদ্ধান্তে গেলাম। এই যে সিদ্ধান্তে যাওয়াটা, এগুলোর মধ্যে সম্পর্কটা কি আসলে সামঞ্জস্যপূর্ণ কিনা। আচ্ছা, আমি যদি বলি মানুষ হয় একটি প্রাণী, বানর হয় একটি প্রাণী, সুতরাং বানরও হয় একটি মানুষ। এখন খেয়াল করেন, মানে গ্রামাটিক্যালি মানে ব্যাকরণগত জায়গা থেকে কিন্তু ঠিক, কিন্তু বস্তুগত জায়গা থেকে এটা ঠিক নাই। একটা বানর কখনোই মানুষ হতে পারে না, ওকে? কিন্তু বানর হয় মানুষ, অতএব বানর হয় মানুষ। এখানে বানর উদ্দেশ্য, হয়টা সংযোজক এবং মানুষটা হচ্ছে বিধেয় পদ। ব্যাকরণগত জায়গা থেকে অর্থাৎ একটি যুক্তিবাক্য হতে যা যা লাগে সে ঠিক আছে, কিন্তু বস্তুগত জায়গা থেকে সেটা শুদ্ধ না। আচ্ছা, তো এটা হচ্ছে বস্তুগত এবং আকারগত। তার মানে আরোহ অনুমান লক্ষ্যটা হচ্ছে আকারগত এবং বস্তুগত দুটা সত্য প্রতিষ্ঠা করা, আর অবরোহ অনুমান হচ্ছে শুধুমাত্র আকারগত সত্য প্রতিষ্ঠা করা। আচ্ছা, আমরা আজকে আরোহ অনুমান নিয়ে আলোচনা করব। যে অনুমান প্রক্রিয়ায় একাধিক কম ব্যাপক, খেয়াল করেন আপনারা বিগত ক্লাস টিউটোরিয়ালগুলো যারা দেখেছেন সেখানে ব্যাপক কি, কম ব্যাপক, বেশি ব্যাপক, এটা ধারণা আপনারা পেয়েছেন, আমি আবার বলছি না। কম ব্যাপক আশ্রয় বাক্য বা দৃষ্টান্তের ভিত্তিতে সিদ্ধান্তরূপে বেশি ব্যাপক একটি সার্বিক একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য প্রতিষ্ঠা করা হয় তাকে আরোহ অনুমান বলা হয়। খেয়াল করেন, এখানে কিছু শব্দ আছে। সংশ্লেষক যুক্তিবাক্য। সংশ্লেষক যুক্তিবাক্য মানে কি? সংশ্লেষক যুক্তিবাক্য মানে হচ্ছে যে যুক্তিবাক্যে বাক্যের বিধেয় পদ উদ্দেশ্য পদের জাত্যর্থ। জাত্যর্থ কি? জাত্যর্থটা হচ্ছে একটি যুক্তিবাক্যের মানে উদ্দেশ্য পদের মধ্যে যে আবশ্যিক গুণাবলী থাকে, অপরিহার্য গুণাবলী থাকে, সেটা হচ্ছে জাত্যর্থ। মানে মানুষ হয় একটি বুদ্ধিবৃত্তিক জীববৃত্তিক প্রাণী, এই বুদ্ধিবৃত্তি জীববৃত্তিটা হচ্ছে জাত্যর্থ, রাইট? আচ্ছা, এই সংশ্লেষক যুক্তিবাক্য মানে হচ্ছে যেই যুক্তিবাক্যে বিধেয় পদ যুক্তিবাক্যের জাত্যর্থ মোটেও স্বীকার করবে না, কেমন? সে যুক্তিবাক্যের এই মানে অর্থাৎ উদ্দেশ্য পদের জাত্যর্থ স্বীকার না করে নতুন একটি অর্থ দিবে, এটা হচ্ছে সংশ্লেষক যুক্তিবাক্য। ওকে, প্রতিষ্ঠা করা হয় তাকে আরোহ অনুমান বলে। এই সংজ্ঞাটাই আপনি পরীক্ষায় লিখবেন যখন আসবে আরোহ অনুমান কাকে বলে। তো বিগত ভিডিওগুলো দেখলে আপনি সংজ্ঞাটা একদম ক্লিয়ার, কম ব্যাপক কি, বেশি ব্যাপক কি, আশ্রয় বাক্য কি, সংশ্লেষক যুক্তি বাক্য কি, এগুলো বুঝতে হলে বিগত ভিডিওগুলো দেখতে হবে। আচ্ছা, এখন আমি উদাহরণ দিই। সক্রেটিস হন একজন জ্ঞানী। সক্রেটিস এটা কি উদ্দেশ্য পদ, হন সংযোজক, জ্ঞানী বিধেয়। এরপর দেখেন প্লেটো উদ্দেশ্য, হন সংযোজক, জ্ঞানী বিধেয়। অতএব সকল দার্শনিক হন জ্ঞানী। খেয়াল করেন, এই এদেরকে বলা হয় বিশেষ বিশেষ দৃষ্টান্ত। এটা একটা বিশেষ দৃষ্টান্ত, এটাও একটা বিশেষ দৃষ্টান্ত, এটাও একটা বিশেষ দৃষ্টান্ত, রাইট? আর এটা হচ্ছে সিদ্ধান্ত বাক্য। কি বাক্য? সিদ্ধান্ত বাক্য। ওকে, তাহলে খেয়াল করেন, সক্রেটিস হন একজন জ্ঞানী, একজন ব্যক্তি মানে একজন সক্রেটিসকে বলা হয়েছে, তার মানে এখানে উদ্দেশ্য পদ কি একজন, এই জন্য এটা কি বিশেষ বাক্য। প্লেটো হন একজন জ্ঞানী, প্লেটো একজন, এই জন্য এটা বিশেষ। এরিস্টটল হন একজন জ্ঞানী, এটাও বিশেষ এবং বিশেষ সদর্থক, কারণ কি হন, এই যে সংযোগটা কি হাবোধক। সুতরাং এগুলো হচ্ছে কি বিশেষ বিশেষ দৃষ্টান্ত। খেয়াল করেন, আমি সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এই তিনজন ব্যক্তির দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত নিচ্ছি অতএব সকল দার্শনিক হন জ্ঞানী। এই যে সকল দার্শনিক, এটা কি সার্বিক, মানে সকল দার্শনিককে বোঝাচ্ছে, হন সংযোজক জ্ঞানী বিধেয়, রাইট? তার মানে খেয়াল করেন, এই যে বিধেয় পদটা, এই বিধেয় পদটা কি করছে, এই উদ্দেশ্য পদের সম্পূর্ণ ব্যক্তার্থকে স্বীকার করছে।
রাইট? এই জন্য এই বাক্যটা কি একটি সার্বিক বাক্য। একটি কি বাক্য? সার্বিক বাক্য এবং সার্বিক সদর্থক বাক্য। এই সার্বিক সদর্থক বাক্যকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা প্রকাশ করা হয়। আর একটি বিশেষ সদর্থক বাক্যকে কি দ্বারা প্রকাশ করা হয় মনে আছে? আই দ্বারা প্রকাশ করা হয়, আই। তার মানে এই সবগুলো হচ্ছে আই বাক্য। কি বাক্য? আই বাক্য। আর এই বাক্যটা হচ্ছে এ বাক্য। আপনি খেয়াল করেন, আমি বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমি কি করেছি, একটা সিদ্ধান্তে গিয়ে পৌঁছেছি। এই যে বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমি একটা সিদ্ধান্তে পৌঁছালাম, সক্রেটিস হন একজন জ্ঞানী, এটা একটা সত্য কথা। প্লেটো হন একজন জ্ঞানী, এটাও সত্য কথা। এই তিনজন দার্শনিক, এটাও সত্য কথা। সুতরাং যেহেতু এই তিনজন দার্শনিকই জ্ঞানী, সুতরাং পৃথিবীতে যত রকমের যত দার্শনিক আছে সবাই জ্ঞানী, রাইট? তার মানে এই বিশেষ বিশেষ দৃষ্টান্তের ভিত্তিতে আমি কি করেছি, জানা সত্য থেকে আরেকটা অজানা সত্যে গেলাম, প্রত্যক্ষ থেকে অপ্রত্যক্ষে গেলাম, রাইট? এই যে এখানে লেখা আছে বিশেষ থেকে সার্বিকে গেলাম, অর্থাৎ এই বাক্যগুলো হচ্ছে বিশেষ, বিশেষ থেকে আমি কি করেছি, একটা সার্বিক বাক্যে পৌঁছেছি। কেমন? এই যে পৌঁছানোর যে প্রক্রিয়া, যে মাধ্যমটা, সেটাকে বলা হয় আরোহাত্মক লম্ফ। আরোহাত্মক লম্ফ বা ইংরেজিতে বলে ইন্ডাকটিভ লিফ। এটা কি? এটা হচ্ছে অনুমানগত ঝাঁপ। অর্থাৎ খেয়াল করেন, সক্রেটিস, প্লেটো, এরিস্টটল জ্ঞানী, এই যে তাদের দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমি এক লাফ দিয়ে কি করেছি, একটা সিদ্ধান্তে পৌঁছে গেছি। সুতরাং সকল দার্শনিক হচ্ছে জ্ঞানী। এখন পৃথিবীতে কি শুধুমাত্র এই তিনজন দার্শনিক আছে? অনেক দার্শনিক আছে না? তার মানে আমি এই বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপর ভিত্তি করে একটা ঝাঁপ দিয়েছি, মানে লাফ দিয়ে আমি কি করেছি, সিদ্ধান্তে পৌঁছে গেছি যে পৃথিবীর সকল দার্শনিক হচ্ছে জ্ঞানী। এই জন্য এটাকে বলা হয় আরোহাত্মক লম্প। এই যে যাওয়ার যে প্রক্রিয়াটা, সিদ্ধান্ত পর্যন্ত যাওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় আরোহাত্মক লম্প, এবং এটা হচ্ছে মূলত অনুমানগত একটা ঝাঁপ। ওকে, এরপর এটার কাজ কি? জানা সত্য থেকে অজানায় যাওয়া, বিশেষ থেকে সার্বিকে, প্রত্যক্ষ থেকে অপ্রত্যক্ষে, রাইট? তো এটা ছিল আসলে আরোহ অনুমান। তো এবার হচ্ছে আমরা অবরোহ অনুমান নিয়ে পড়ব। অবরোহ অনুমান, যেটাকে বলা হয় ইন্ডাকটিভ ইনফারেন্স। আচ্ছা, অবরোহ অনুমান কি? আমরা সংজ্ঞাটা পড়ি। যে অনুমান প্রক্রিয়ায় এক বা একাধিক আশ্রয় বাক্য থেকে তার চেয়ে অপেক্ষাকৃত কম ব্যাপক বা তার সমান ব্যাপক কোনো সিদ্ধান্ত অনুমিত হয়, তাকে বলা হয় অবরোহ অনুমান। অবরোহ অনুমান সংজ্ঞাটা একদম এটাই লিখবেন, পরীক্ষায় যখন আসবে অবরোহ অনুমান কাকে বলে এটাই লিখবেন। আচ্ছা, এখন খেয়াল করেন, সংজ্ঞাটা আগে বুঝি। এক বা একাধিক আশ্রয় বাক্য, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এই যে সকল দার্শনিক হন বিজ্ঞ মানুষ, এটা একটা আশ্রয় বাক্য। আচ্ছা, এরপর থেকে তার চেয়ে অপেক্ষাকৃত কম ব্যাপক, মানে সিদ্ধান্ত বাক্য যেটা হবে সেটা আশ্রয় বাক্য থেকে কম ব্যাপক হবে, মানে ব্যাপ্তির জায়গাটা কম হবে অথবা তার সমান হবে, আশ্রয় বাক্যের সমান হবে, কিন্তু কখনোই মানে আশ্রয় বাক্যের যেই ব্যাপ্তি বা ব্যাপকতা সেটা কখনোই সিদ্ধান্ত বাক্য আশ্রয় বাক্যের ব্যাপ্তি থেকে বেশি হবে না, হয় তার কম হবে অথবা তার সমান হবে। ওকে, আচ্ছা, যে সিদ্ধান্ত অনুমতি হয় তাকে বলা হয় অবরোহ অনুমান। ওকে, আমরা উদাহরণ দেখি। সকল দার্শনিক হন বিজ্ঞ মানুষ। খেয়াল করেন তো, সকল দার্শনিক মানে কি? পৃথিবীর সব দার্শনিক হন বিজ্ঞ মানুষ, এটা হচ্ছে বিধেয়। দেখেন এটা হচ্ছে কিন্তু এ বাক্য, কারণ এটা কি সার্বিক সদর্থক যুক্তি বাক্য। এরপর এই একটা বিশেষ মানে সরি একটা সার্বিক দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত নিয়েছি, অতএব কোনো কোনো বিজ্ঞ মানুষ হন দার্শনিক। কোনো কোনো বিজ্ঞ মানুষ, এখানে উদ্দেশ্য পদ কি? সকল বিজ্ঞ মানুষ বলেছেন, কোনো কোনো বিজ্ঞ মানুষ, অর্থাৎ কি এটা হচ্ছে বিশেষ দৃষ্টান্ত এবং যেহেতু সদর্থক সুতরাং এই বাক্যটার নাম হচ্ছে আয়। ওকে, মানুষ হন, এটা হচ্ছে সংযোজক দার্শনিক, কেমন? ওকে, তার মানে হচ্ছে এই মানে সিদ্ধান্তটার মধ্যে মানে আমরা যে সকল বিশেষ দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমরা কি সিদ্ধান্তে পৌঁছাই, সেই বিশেষ দৃষ্টান্তগুলোকে আবার কি আশ্রয় বাক্য বলে। অর্থাৎ যে বাক্যগুলোর উপর আশ্রয় করে বা আশ্রিত হয়ে আমরা সিদ্ধান্ত নেই সেগুলো হচ্ছে আশ্রয় বাক্য। সুতরাং এখানে সিদ্ধান্ত বাক্যটা কি এই আশ্রয় বাক্যের তুলনায় এর ব্যাপকতা কেমন? কম। মানে আশ্রয় বাক্যের তুলনায় এটা হচ্ছে কম ব্যাপক। কি ব্যাপক? কম ব্যাপক। আচ্ছা, এরপরের উদাহরণ দেখেন, সকল মানুষ হয় মরণশীল। সকল মানুষ হয় মরণশীল। ওকে, এটা বিধেয়, এটা সংযোগ, এটা উদ্দেশ্য। এটাও একটা এ বাক্য, মানে সার্বিক সদর্থক যুক্তি বাক্য। এবার আসেন, যুক্তিবিদ হন একজন মানুষ। যুক্তিবিদ, ওকে, একজন ব্যক্তি, যুক্তিবিদ হন একজন মানুষ। ওকে, অতএব এটা হচ্ছে কি সিদ্ধান্ত বাক্য, সকল যুক্তিবিদ হন এক মরণশীল। খেয়াল করেছেন? এই প্রথমটা হচ্ছে কি সার্বিক সদর্থক যুক্তিবাক্য, এরপরেরটা হচ্ছে বিশেষ সদর্থক যুক্তিবাক্য, একজন যুক্তিবিদের কথা বলা হয়েছে। এরপরে আমি যে সিদ্ধান্তটা নিলাম সেটা হচ্ছে সকল যুক্তিবিদ হন মরণশীল। খেয়াল করেন, প্রথমটা কি এ বাক্য মানে সার্বিক, পরেরটা কি এ বাক্য, রাইট? সুতরাং এই যে দৃষ্টান্ত প্রথম যেটা ছিল এ বাক্য, আমি সিদ্ধান্তেও কি সেটা এ বাক্য, অর্থাৎ এটাও সার্বিক বাক্য, এটাও সার্বিক বাক্য। তার মানে বিশেষ দৃষ্টান্তের তুলনায় এখানে সিদ্ধান্তটা হচ্ছে সমব্যাপক, মানে দুটোই সমব্যাপকতা, মানে ব্যাপ্তির জায়গা থেকে দুটোই সমান, ঠিক আছে? এখন এই অবরোহ অনুমানে খেয়াল করেন, সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে অনুমিত হয়, একদম খাতায় নোট ডাউন করেন। এরপর আশ্রয় বাক্যের বাস্তবতা দ্বারা সিদ্ধান্তের বস্তুগত সত্যতা নির্ধারণ হয়। আমরা পড়েছিলাম অবরোহ অনুমানের লক্ষ্য কি? বস্তুগত এবং আকারগত সত্যতা নির্ণয়, মানে লক্ষ্যটাই হচ্ছে এটা। এখন এই আশ্রয় বাক্যের বাস্তবতা দ্বারা সিদ্ধান্তের বস্তুগত সত্যতা নির্ধারণ হয়, অর্থাৎ আশ্রয় বাক্যে যে বাস্তবতাটা থাকবে উদ্দেশ্য এবং বিধেয়কের সাথে যে সম্পর্কটা বিদ্যমান থাকবে সেই সম্পর্কের উপর ভিত্তি করেই সিদ্ধান্ত পদের সিদ্ধান্তটা অনুমিত হবে। কোথায়? অবরোহ অনুমানে। এই অবরোহ অনুমানে। এবার আমরা দুটো মানে উদাহরণ দেখব। এই দুটো উদাহরণের মধ্য দিয়ে আমরা আকারগত এবং বস্তুগত সত্য এই বিষয়টা আরো মানে ব্যবহারিকভাবে আমরা দেখব। দেখেন, সকল মানুষ হয় বিজ্ঞানী, সকল মানুষ উদ্দেশ্য পদ, হয় সংযোজক, বিজ্ঞানী বিধেয় পদ। আচ্ছা ওকে, এটা হচ্ছে কি একটা সার্বিক বাক্য, এ বাক্য। আচ্ছা, সার্বিক সদর্থক যুক্তি বাক্য। এরপর সকল বানর হয়, সকল বানর, এটা কি উদ্দেশ্য, হয় সংযোজক, মানুষ বিধেয়। আচ্ছা, মানে উদ্দেশ্য পদ এবং মানে বিধেয় পদে যেটা মানে যেভাবে বসবে, মানে পদ হওয়ার যোগ্যতা তো মানুষের আছে নিশ্চয়ই, তার মানে এটা কি ব্যাকরণগত জায়গা থেকে ঠিক, এই জন্য এটাও কি একটা সার্বিক সদর্থক যুক্তিবাক্য। ওকে, অতএব সকল বানর হয় মানুষ, সকল বানর হয় মানুষ। খেয়াল করেন তো আপনি কি এখানে মানে এই তিনটাই তো সার্থক যুক্তিবাক্য। সকল মানুষ উদ্দেশ্য পদ, সংযোজক হয় বিজ্ঞানী, এটা কি বিধেয় পদ। এরপর সকল বানর হয় মানুষ, সকল বানর এটা একটা উদ্দেশ্য পদ, হয় একটা সংযোজক, মানুষ বিধেয়, গ্রামাটিক্যালি ঠিক। অতএব সকল বানর হয়, সকল বানর উদ্দেশ্য পদ, হয় সংযোজক মানুষ। আমি কি করছি, এই বিশেষ দৃষ্টান্তের মাধ্যমে একটি সিদ্ধান্তে পৌঁছালাম। এটা আকারগত জায়গা থেকে ঠিক, আকারগত সত্য, মানে এখানে কিন্তু আপনি আকারগত সত্যতা দেখতে পাচ্ছেন, কিন্তু কি নেই, বস্তুগত সত্যতা নেই, বস্তুগত সত্যতা নেই। কোথায়? এই উদাহরণটাতে। এরপর খেয়াল করেন, সকল বিজ্ঞানী হন গবেষক, ওকে গবেষক, নিউটন হন একজন বিজ্ঞানী, হ্যাঁ, অতএব নিউটন হন গবেষক। তাহলে এই উদাহরণটাতে আকারগত ও বস্তুগত সত্যতা আছে, রাইট? এই উদাহরণটার মধ্যে এই অবরোহ অনুমানে মূলত আকারগত সত্যতাটাকেই স্বীকার করেন বিভিন্ন বিজ্ঞানী, কিন্তু মানে অর্থাৎ বস্তুগত সত্যটা খুব একটা বিবেচনা করা হয় না। অর্থাৎ আকারগতভাবে ঠিক হলেই, যুক্তিবাক্য হলেই, আশ্রয় বাক্য হলেই, সিদ্ধান্ত বাক্যে পৌঁছানো গেলেই সেটা অবরোহ অনুমান বলে ধরা হবে এবং সেটাকে শুদ্ধ বলে বিবেচনা করা হবে। আশা করছি এই ক্লাসটা মানে এই যুক্তিবিদ্যার চতুর্থ পর্ব আপনাদের প্রত্যেকের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে পাসওয়ার্ডে। Password, your secret of success.